আপনিও কি হাঁটুর ব্যথার সমস্যাতে ভুগছেন অথবা কোমর ব্যথা বা গাঁটে গাঁটে বিভিন্ন ব্যথা যন্ত্রণার সমস্যাতে ভুগছেন এবং সেগুলো নিয়ে চিন্তায় রয়েছে, তাহলে মাত্র দশ মিনিটের মধ্যে কি করে আপনি আপনার এই হাঁটু ব্যথার সমস্যার সমাধান করতে পারবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেই সমাধান বা উপায় সম্পর্কেই জানাব এবং সেটা শুধুমাত্র একটি পাতার সাহায্যে আপনারা করতে পারবেন। সুতরাং বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা এই ব্যথা যন্ত্রণার সমস্যাতে ভুগছেন তারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আজকের ভিডিওতে এমন একটি প্রাচীন উদ্ভিদ বা গাছের সম্পর্কে জানাবো আপনাদেরকে বা পাতা সম্পর্কে জানাবো, যেটা থেকে কিন্তু বর্তমানে ওষুধও তৈরি হয় এবং এটা জয়েন্টের ব্যথা যন্ত্রণার ক্ষেত্রে অত্যন্ত কার্যকর এবং এটা বানাতে আপনাদের কিন্তু মাত্র দশ মিনিট সময় লাগে। নিয়মিত যদি এটা ইউজ করেন তাহলে আপনার হাঁটু ব্যথা, গোড়ালি ব্যথা, কোমরে ব্যথা বা যা যা জয়েন্টে ব্যথা যন্ত্রণা হচ্ছে এগুলো কিন্তু দেখবেন নির্মূল হয়ে যাচ্ছে। আমরা যে উদ্ভিদটি সম্পর্কে আজকে আলোচনা করব সেটার বৈজ্ঞানসম্মত নাম হলো ক্যালোট্রপিস প্রোসেরা, যাকে আমরা বাংলায় আকন্দ বলে থাকি। আপনারা অনেকেই হয়তো চেনেন, ছবি দেখতে পাচ্ছেন, এই গাছ হয়তো আপনাদের আশেপাশেই রয়েছে। একে ফায়ার প্ল্যান্টও কিন্তু বলা হয়ে থাকে। কিভাবে চিনবেন আপনি এই পাতা সম্পর্কে বা এর বৈশিষ্ট্য কী কী, কিভাবে তৈরি করবেন ওষুধ বা উপায়টা, এবং তার সঙ্গে আপনারা যদি ইউজ করতে চান কতদিন ইউজ করতে হবে, কিভাবে ব্যবহার করবেন বা এটি ব্যবহার করার সময় সবথেকে গুরুত্বপূর্ণ কি কি সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে, এই সমস্ত ব্যাপারে কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তাই চলুন দেরি না করে শুরু করা যাক এই ভিডিও। এই আকন্দ গাছ কিন্তু বহু প্রাচীনকাল থেকে রয়েছে এবং আয়ুর্বেদ শাস্ত্র বিভিন্ন সময় কিন্তু এটা ইউজ হয়েছে এবং এর এফেক্টিভনেস অত্যন্ত ভালো। মূলত ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা এই সমস্ত বা মধ্যপ্রাচ্যের যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোতেই কিন্তু এই গাছ সব থেকে বেশি পাওয়া যায়। সাধারণত এটা বালুযুক্ত মাটি অথবা শুষ্ক মাটিতে জন্মায় এবং আপনারা দেখবেন পাথর বা রাস্তার সাইডেও, রাস্তার ধারে ধারেও কিন্তু এই গাছগুলো আকছার দেখা। এর পাতা একটু বড় টাইপের হয়, ডিম্বাকৃতি হয় এবং রং সবুজ টাইপের হতে পারে অথবা একটু ফ্যাকাশে টাইপের হয় বা ধূসর সবুজ রঙের। এবং এর পাতার বৈশিষ্ট্য হচ্ছে পাতা অত্যন্ত পুরু হয়, তার সঙ্গে এর পাতার উপরে একটা আস্তরণ থাকে যেটা কিন্তু একদম মোলায়েম টাইপ। এবং এর যে ফুলগুলো হয় সেগুলো কিন্তু দেখবেন যে একটা সময় যখন ফুটে যায় তখন কিন্তু দেখতে তারার মতো হয় এবং এগুলোর রং হয় বেগুনি রঙের। তার সঙ্গে এর পরিচিতি হলো যে এই ফুলগুলো যে হয় সেগুলো কিন্তু একদম গুচ্ছের সঙ্গে হয়, অর্থাৎ একসঙ্গে অনেকগুলো ফুল থাকে। এবং এই উদ্ভিদের বা এই গাছের যদি কোনো অংশ আপনি ভেঙে দেন, যদি ধরুন গাছের যে পাতা রয়েছে সেটা যদি ভাঙেন তাহলে সেখান থেকে দুধের মতো সাদা একটা আস্তরণ বা রস টাইপের কিন্তু বের হয়। সুতরাং এই সমস্ত বৈশিষ্ট্যগুলো কিন্তু এই গাছ চেনার উপায়। এই গাছের পাতাতে বিশেষ করে কিছু উপাদান রয়েছে যা আমাদের এই জয়েন্টের ব্যথা যন্ত্রণার সমস্যাকে কিন্তু নির্মূল করতে হেল্প করে। এর মধ্যে বেদনানাশক অর্থাৎ কি না আপনার ব্যথা যন্ত্রণা কমানোর উপাদান রয়েছে, অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি রয়েছে অর্থাৎ ইনফ্ল্যামেশন কমাতে সহায়তা করে, তার সঙ্গে সেই জায়গায় যদি ফুলে যায় সেই ফোলাকে কমাতেও কিন্তু হেল্প করে। গবেষণাতে দেখা গেছে যে এই পাতার মধ্যে দুটো বিশেষ যৌগ রয়েছে বা উপাদান রয়েছে যেগুলো কিন্তু এই কাজগুলো করে। তার মধ্যে প্রথমটি হলো ক্যালোট্রোপিন এবং দ্বিতীয়টি হলো ক্যালোট্রোপাজেনিন। এই দুটি উপাদানই মূলত আমাদের শরীরের জয়েন্টগুলোতে সমস্যার জন্য যে প্রদাহ বা ইনফ্ল্যামেশন তৈরি হয় তাকে কমায় এবং জয়েন্টের ঘর্ষণের ফলে বা সেই জায়গার সমস্যার জন্য যে ব্যথা যন্ত্রণা তৈরি হয় সেগুলোকে কমাতে সহায়তা করে। এবারে আমি আপনাদেরকে জানাবো যে এই পাতা থেকে আপনারা যে ঘরোয়া উপায় বা উপাদানটা তৈরি করবেন তার পদ্ধতি কী। তবে তার আগে আমি আপনাদেরকে জানাতে চাই যে এই উপাদান বা এই পাতাটা যেরকম গুণাবলী রয়েছে সেটা কিন্তু বিষাক্ত। সুতরাং এটা আপনি যখন ব্যবহার করবেন বা এর থেকে তৈরি করবেন তখন অবশ্যই সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা উচিত এবং ভিডিওর শেষে কিন্তু এই সতর্কতামূলক ব্যাপারগুলো আপনাদেরকে বিশদে কিন্তু জানাবো, সুতরাং সেগুলোও কিন্তু আপনাদের জানা অত্যন্ত প্রয়োজন। প্রথমত আপনাকে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল নিতে হবে এবং তারপর পরিমাণ মতো বিশেষ করে দুটো থেকে তিনটে পাতা আপনি নিতে পারেন এবং একটা সাসপেন বা কোনো পাত্র আঁচের উপরে রেখে আপনি এটাকে সর্ষের তেলের মধ্যে দিয়ে গরম করতে হবে। মনে রাখবেন যে আঁচ বা হিট থাকবে সেটা কিন্তু অল্প আঁচ থাকবে, বেশি আঁচ থাকবে না। পাতাগুলো গরম হয়ে গেলে আপনি কিন্তু এই পাতাগুলো দেখবেন একটু রং চেঞ্জ হবে এবং অল্প অল্প ধোঁয়া উঠছে। ব্যাস, এই আপনার কিন্তু এই উপাদানটি তৈরি হয়ে গেল। এবারে তাহলে ব্যবহার করবেন কিভাবে? এক্ষেত্রে আপনার একটা ব্যান্ডেজ যদি থাকে তাহলে সব থেকে ভালো হয়। যেই জায়গাতে ব্যথা সেই জায়গাতে আপনি এই তেল সহ পাতা যেটা রইল, যেটাকে মূলত আপনি প্রায় দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত ধরুন গরম করেছে, সেই গরম করা পাতা এবং যে তেল সেটাকে কিন্তু প্রথমে ঠান্ডা করে নেবেন। তারপর ভালো করে যে জায়গায় আপনার সমস্যা সেই জায়গাতে সেই পাতা এবং তেল লাগাবেন এবং তারপর ব্যান্ডেজ দিয়ে আপনি সেই জায়গাটাকে বেঁধে দেবেন। ধরুন আপনার হাঁটুতে হয়েছে, তাহলে হাঁটুর যে জায়গাতে ব্যথা সেখানে আপনি ওই পাতা এবং তেল যেটা ঠান্ডা করে রেখেছেন সেটাকে আপনি লাগালেন, তার উপরে ভালো করে ব্যান্ডেজ করে দিলেন এবং মোটামুটি এটা আপনি পনেরো থেকে কুড়ি মিনিট থেকে আধ ঘন্টা পর্যন্ত আপনার পায়ে রাখতে পারেন। তারপর সেটাকে ওই জায়গা থেকে সরিয়ে দিন এবং এইভাবে আপনি দিনে দুবার থেকে তিনবার ইউজ করতে পারেন। তবে আমার মতে মিনিমাম অন্তত দুবার যদি ইউজ করেন দিনে তাহলে সব থেকে ভালো উপকার এবং খুব দ্রুত আপনি রেজাল্ট পাবেন, বিশেষ করে সকালে একবার এবং সন্ধ্যের সময় একবার। এবারে অন্য উপকারিতাও কিন্তু এর রয়েছে, বিশেষ করে আপনার যে শুধু জয়েন্টের ব্যথা যন্ত্রণা কমায় তা চামড়ার বিভিন্ন রকম সমস্যাতে কিন্তু এটা ইউজ হয়ে থাকে, বিশেষ করে দাঁত, এক্সিমা, সোরিয়াসিস বা স্কিনের বিভিন্ন রকমের সমস্যাতে কিন্তু এটা অত্যন্ত কার্যকর। তা বাদ দিয়েও দেখা গেছে যে এটা কিন্তু হাঁপানি, ব্রঙ্কাইটিস বা এই সমস্ত সমস্যাতেও কিন্তু খুব ভালো কাজ করে। বা আপনার মাথায় অনেক সময় খুশকি বা চুল পড়ার সমস্যা, তাহলে সেক্ষেত্রেও আপনারা কিন্তু এটা ইউজ করতে পারেন। এবং পদ্ধতি কিন্তু ওই একই হবে, বিশেষ করে আপনি প্রথমে গরম করবেন তেলের মধ্যে, তারপর সেটাকে ঠান্ডা করে যে যে জায়গাতে হয়েছে সেই জায়গাগুলোতে ইউজ করবেন। এবারে আমি যে ব্যাপারটা আপনাদেরকে অত্যন্ত জোর দিয়ে বলতে চাই যে এটা ইউজ করার জন্য কিন্তু সতর্কতা বা কী কী আপনারা ব্যাপার মাথায় রেখে চলবে। এই পাতার ভেতরে যেহেতু বলেছি যে আপনি পাতা বা উদ্ভিদের অংশ ভাঙলে সেখান থেকে দুধ বা ক্ষীরের মতো অংশ বের হয়, তাহলে আপনাকে প্রথম মনে রাখতে হবে যে ডিরেক্ট কিন্তু একদম কাঁচা অবস্থায় আপনি এটা কোনো জায়গায় লাগাবেন না, হাতে লাগাবেন না বা বিশেষ করে মুখে, চোখে এইসব জায়গাতে যেন না লাগে এবং বিশেষ করে বাচ্চাদের থেকে কিন্তু দূরে রাখবেন। কারণ মনে রাখবেন যে এর যেরকম ভালো গুণ রয়েছে এটা সঠিকভাবে ব্যবহার করলে উপকার পাবেন, কিন্তু যদি আপনি এটা র ফর্মে বা সঠিকভাবে ব্যবহার না করেন তাহলে কিন্তু এর ক্ষতিকারক দিকও রয়েছে এবং কিন্তু এটা যদি আপনি র ফর্মে নেন তাহলে সেটা বিষাক্তও কিন্তু হিসেবে কাজ করতে পারে। এবং মনে রাখবেন, এটা খাওয়ার জন্য কিন্তু কোনো সময় ইউজ করবেন না, সেটা কাঁচা হোক বা তেলে যে গরম করেছেন সেটা, অর্থাৎ আপনার ভেতরে যেন না যায়। যা ইউজ করবেন আপনি সবই কিন্তু শরীরের বাইরে এবং যে পদ্ধতি বলেছি সেই পদ্ধতি অনুযায়ী আপনাকে কিন্তু ইউজ করতে হবে। তা বাদ দিয়েও আপনাদের আরেকটা ব্যাপার মাথায় রাখতে হবে, এটা ইউজ করার আগে বিশেষ করে তেলে যে গরম করছেন সেটা করার পরে আপনাকে প্যাচ টেস্ট করে নিতে হবে, যদি কোনো চামড়ায় অ্যালার্জি বা এরকম কোনো সমস্যা দেখা যায়। যদি ইউজ করার পর আপনার জ্বালা, চুলকানি বা কিছু বিরূপ প্রতিক্রিয়া দেখতে পান তাহলে অবশ্যই এটা ইউজ করবেন। অর্থাৎ আমরা বলতে পারি এই গাছের যে উপাদান সেটা কিন্তু দোধারি তলোয়ারের মতো, অর্থাৎ এর উপকারও রয়েছে আবার অপকারও রয়েছে। সঠিকভাবে যদি আপনি ব্যবহার করেন তাহলে অবশ্যই উপকার পাবেন। সুতরাং বন্ধুরা, আজকের এই ভিডিওটি আশা করি আপনাদের জন্য ভালো লেগে থাকবে এবং উপকার। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকার আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবদের। এবং আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এইরকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। দেখা হবে পরে আবার এইরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।